এবং তিনি আপনার বিরুদ্ধে এভাবে অভিযোগ তুলছেন জনসম্মুখে, তাহলে কি এমন ঘটেছে যে পরবর্তীতে আসলে আপনার বিরুদ্ধে এরকম অভিযোগ তিনি আনলেন? অথচ এর আগে তিনি আপনাকে বিশ্বাস করে আপনি তার জন্য আপনি অনেকের প্রশ্নের সম্মুখীন হয়েছেন যে আপনি তার সভাপতি খুঁজছেন। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন সেটি যদি একটু জানান।
একটু যোগ করি, মানে নির্বাচন সুস্থ হয়নি এই দাবি করে আপনার বিরুদ্ধে সে আইনগত ব্যবস্থা নেবে এমন কিন্তু হুঁশিয়ারি দিয়েছে।
বলেছে, এই বিষয়টা একটু।
বিষয়টা হচ্ছে যে ওনারা নির্বাচন বোর্ড গঠন করেছেন বলেই যে নিপুণ আক্তার করেছেন সেটা কিন্তু ঠিক না। তখন যারা কার্যকরী কমিটি ছিল তারা মনে করেছেন যে আমাকে দিয়ে নির্বাচন বোর্ড গঠন করবেন, সেই হিসেবে নির্বাচন বোর্ড গঠন হয়েছে। আর নির্বাচন বোর্ড আমরা যে সময়ে নির্বাচন বোর্ড গঠন হবে আর নির্বাচন বোর্ড যে তাদেরই জিতে দেওয়ার জন্য কাজ করবে বা তাদের ফেভারে কাজ করবে, এটাও ঠিক না। নির্বাচন বোর্ড একটা, এটা বলবো যে একটা হচ্ছে যে নিরপেক্ষ একটা বডি, এটা সেইভাবেই নিরপেক্ষ নির্বাচন করেছে। এবং যদি আপনাদের কথাতেই বলি, যদি যে নিপুণ আক্তার আমাদেরকে বা নিপুণ আক্তারের কার্যকরী কমিটি আমাদেরকে নির্বাচন বোর্ড করেছিল, তার প্রেক্ষিতে হচ্ছে যে আমরা ওনাকে আমরা জিতিয়ে দিয়েছি, হ্যাঁ, তো হারিয়ে দিয়েছি, জিতিয়ে দিয়েছি। তো এই কথাগুলো আসলে অমূলক, এগুলোর কোনো জায়গা নেই। নির্বাচন আমরা করেছি, আমরা আমাদের মতো নির্বাচন করেছি। ওনার নির্বাচনের বিষয়ে যদি ওনার কাছে কোনো মানে ইয়ে থাকে যে নির্বাচনটা ওনার কাছে যদি সেই প্রমাণ থাকে, তাহলে সে এই অভিযোগ করেছে কোর্টে এবং নিশ্চয়ই কোর্ট যেহেতু মামলাটা অ্যাকসেপ্ট করেছে, তাহলে কিছু হয়তোবা কিছু ইয়ে পেতে পারে। তো সেই প্রবলেমগুলো যেগুলাতে অ্যাকসেপ্ট করে কোর্ট যেগুলাকে আদেশ দিয়েছে, সেগুলো আমরা আমাদেরকে যখন ডাকবে, আমাদের তদন্ত কমিটি হয়েছে, তখন আমরা তদন্ত কমিটির সামনে বলবো যে উনি কি কি হয়েছে, কি নির্বাচনের প্রক্রিয়া কি ছিল, নির্বাচনের হচ্ছে যে কতটুকু আমরা করেছি, সেই বিষয়গুলো আমরা নির্বাচন কমিশনের সামনেই বলবো।
আরেকটা বিষয়, তিনি বলেছেন যে নির্বাচনের আগের দিন তারা Dipjol সাহেব টাকা দিয়ে ভোট কিনেছেন, এই ধরনের একটি বিষয়ে অভিযোগ করেছেন আপনাদের কাছে। সেই বিষয়টি নিয়ে আপনারা কোনো পদক্ষেপ গ্রহণ করেননি। এবং নিপুণ আক্তারেরও একটি ভিডিও আপনি নিশ্চয়ই দেখেছেন, কালবেলায় প্রকাশ হয়েছে যে ভোট দেওয়া, টাকা দিয়ে ভোট কিনা, এটা আজকে শিল্পী যারা রয়েছে তারাও বলছে। এই বিষয়টা নিয়ে একটু জানতে চাই যে আসলে আসলে আপনারা কি তখন কোনো পদক্ষেপ গ্রহণ করেছেন কিনা, সে বিষয়টি যদি একটু বলেন।
সাদিয়া মির্জা নামে একজন প্রার্থী Dipjol সাহেবের এগেনস্টে পেন ড্রাইভে ফুটেজ দিয়ে, ওনাদের বক্তব্যের একটা ফুটেজ দিয়ে আমাদেরকে অ্যাপ্লিকেশন করেছিল। আমরা সেই অ্যাপ্লিকেশন আমলে নিয়ে আমরা Dipjol সাহেবকে কারণ দর্শানোর চিঠি দিয়েছিলাম। Dipjol সাহেব একটা চিঠি দিয়েছিলেন, কিন্তু সেইটা হচ্ছে যে একদমই নির্বাচন পরের দিন সকালে নির্বাচন, কিন্তু আমরা ওনার হচ্ছে উত্তরটা পেয়েছি 9টা 10টার দিকে রাতে। তখন আসলে ওইভাবে আমাদের ওই বিষয়গুলা পুঙ্খানুপুঙ্খরূপে মানে পরীক্ষা নিরীক্ষা করার সুযোগ ছিল না।
আমি শেষ করি, তারপরে করেন আপনারা।
এই জন্য আমরা বলেছিলাম যে আপনার এই উত্তরটা যেটা দিয়েছেন আর যেটা অভিযোগ, সেই অভিযোগটা আমরা হচ্ছে পরীক্ষা নিরীক্ষা করে যদি আমরা আপনার সংশ্লিষ্টতা পাওয়া যায় তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে এই নির্বাচনী বিধি ভঙ্গের এই হচ্ছে যে ইয়েটা মানে এটার যে অপরাধ সেটা কিন্তু আপনার উপর বর্তাবে। এই কথা বলে আমরা তাকে চিঠি দিয়েছিলাম। তো পরবর্তীতে যেটা হয়েছে যে এরপরে নির্বাচন হয়েছে, নির্বাচনে সেখানে হচ্ছে যে উভয় পক্ষই নির্বাচন মেনে নিয়েছে। তারপরে আমরা আর ওইটার হচ্ছে যে কার্যকরিতা আর মানে মনে করি নাই যে এটা আর দরকার আছে। হ্যাঁ, তো যেহেতু দুই পক্ষ মেনে নিয়েছে, কিন্তু সেটা অনেক পরে এসে আবার সেইটা হচ্ছে যে উত্থাপন হয়েছে কোর্টে, সেটাই নালিশ করা হয়েছে। তো সেই বিষয়টা আমাদেরকে যখন কোর্ট বা আমাদেরকে যখন কমিশন ডাকবে, তদন্ত কমিশন, তখন আমরা তাদের সামনে উপস্থাপন করব।